আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি Kena Kata র নতুন একটি স্পেশাল ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। তা আপুদের চাহিদার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি ম্যাটেরিয়ালের এই কাটওয়ার্কের সুন্দর বুটিক্সের কিন্তু নতুন আরেকটি ডিজাইন কিন্তু লঞ্চ করছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। স্পেশালি কটন লাভার লাভার আপুরা যারা আছেন, আজকের ভিডিওটি কিন্তু রিয়েলি স্পেশাল because of বাজেটের মধ্যে কিন্তু সুন্দর একটি কটনের পার্টি ড্রেস। পার্টি ড্রেস কিন্তু অনেক ধরনের অনেক ম্যাটেরিয়াল হয়ে থাকে, তো বিশেষ করে কটনের পার্টি ড্রেস কিন্তু একটু রেয়ার। তো আজকের ডিজাইনটা এই জন্য স্পেশাল, যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মাশাআল্লাহ ভীষণ সুন্দর, যেটার বাজেটটা আমি একটু পরে বলে দিচ্ছি। একটু সংক্ষেপে ম্যাটেরিয়াল সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে পাকিস্তানি ম্যাটেরিয়াল একটি কাটওয়ার্কের ড্রেস, পুরো ডিজাইনটা সুন্দর। আর এছাড়া পুরো বডিটাতে, এই ড্রেসে পুরো বডিটা কিন্তু ঠিক এরকম করে পেটানো চিকেন কারি কাজগুলো থাকবে। হ্যাঁ, খুব সুন্দর ম্যাটেরিয়ালটা অবশ্যই কটনের থাকবে, একদম ডিফারেন্ট টাইপের একটা নতুন কটন। এছাড়া এই ড্রেসে কিন্তু দোপাট্টা কিন্তু আরো ক্লাসি। প্রথমত এটা বোরিং এবং কাটওয়ার্ক তো থাকতেছে, এবং পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম বোরিং থাকবে। এত চমৎকার একটি ড্রেস, যেটা রিটেল প্রাইস থাকে ছাব্বিশশো সাতাইশশো, আমরা কিন্তু প্রায় পাঁচশো টাকা ডিসকাউন্টে দিব আজকে, মাত্র একুশশো টাকা ড্রেসটা নিতে পারবেন। আর এছাড়া এই ড্রেসের যে কালার কম্বিনেশনগুলো আসছে একটু খেয়াল করে দেখবেন, একদম নতুন একটি ট্রেন্ডি কালার, প্রত্যেকটা কালার নাইস। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। ফার্স্টে যে কালারটা খুলছি খুব সুন্দর একটি কালার, যেটা আমি কাছাকাছি গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। এটার পুরো বডি ক্যাপাসিটি আছে সিক্সটি ইঞ্চি, মানে ষাট ইঞ্চি বডি ম্যাক্সিমাম হবে। লেন্থ কিন্তু ফর্টি সিক্স হবে সর্বোচ্চ, ফর্টি ফাইভ সিক্স এর বেশি কিন্তু হবে না, because এটা একটা পার্টি ড্রেস, অন্য অন্য ড্রেসের লেন্থের সাথে মেলালে চলবে না। আর এই ড্রেসের ম্যাটেরিয়াল পুরোটা থাকবে একটু শাইনি, হালকা শাইনি কটনের মধ্যে। আর এছাড়া পুরো বডি জুড়ে কিন্তু এরকম চিকেন ওয়ার্কটা থাকবে একদম পেটানো, কেমন অনেক সুন্দর। ডিজাইনের যে একটা আর্ট, ডিজাইনের একটা কোয়ালিটি, ডিজাইনের একটা ধরন একদমই নতুন, একদমই ডিফারেন্ট। বিশেষ করে এইটা আমি যেহেতু দামান পোর্শনে, লোয়ার পোর্শনে যে দামানটা আসছে, দামানটা দেখায়, পুরোটা দামান কিন্তু নর্মালি একটু লোয়ার পোর্শন কি কাটওয়ার্ক বোরিংটা এইটুকু হয়ে থাকে, এটা কিন্তু একটু চড়াভাবে আসে, যার ফলে এটা লুকটা কিন্তু অন্যরকম ভালো লাগতেছে। কেমন পুরোটাই জুড়ে কিন্তু এরকম সুতার পেটানো কাজ, একদম বাজে প্রাইজের সুন্দর একটা পার্টি ড্রেস, যেটা আপনার গিফটের জন্য নিতে পারেন। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে ড্রেসটা মিডিল পয়েন্টে দেখতে পাচ্ছেন যে এই নেক পোর্শনে যে শেড যেটা আসছে, একটু স্ট্রেট ধরো, শেড যেটা আসছে শেডটা কিন্তু ভীষণ ভালো লাগতেছে। যারা বিশেষ করে একটু নতুন একদম ভিন্ন টেস্টের ড্রেস লাইক করে থাকেন, ট্রাই করতে পারেন, একদম বাজেটে সুন্দর একটি কালেকশন, এক কথায় অসাধারণ। তো আমি এই ড্রেসটার ব্যাক পোর্শন এবং স্লিভস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন, পুরোটা কিন্তু সেম ডিজাইনের উপর, কিন্তু সলিড থাকবে, কোনো কাজ থাকতেছে না। এবং নিচে ব্যাক পোর্শনের নিচের অংশটা কিন্তু এরকম একটু প্যানেল থাকতেছে, কেমন। আর স্লিভসের জন্য ফ্যাব্রিকটা কিন্তু আলাদা থাকতেছে, এখানে কিন্তু বডি পুরোটা ক্যাপাসিটি থাকবে সিক্সটি ইঞ্চি, দেন এটা আলাদা কিন্তু স্লিভস থাকতেছে। সো কনফিউশনের দরকার নেই, আপনি সিক্সটি ইঞ্চি বডি মিন হচ্ছে আপনি সিক্সটি ইঞ্চি মেক করতে পারবেন।
তো এটার কোনো ইনার প্রয়োজন নেই, যেহেতু সুতির একটা ভালো ড্রেস, ইনার লাগবে না, নিশ্চিন্তে মেক করতে পারবেন। প্যান্টের কাপড় সহ সব কিছুতেই কিন্তু আপনি কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। অ্যান্ড এটার দোপাট্টার কথায় আসি, মাশাআল্লাহ বেশ সুন্দর পার্টি দোপাট্টা যেরকম হয়, বিশেষ করে কটনের উপরে। আমি একটু এই ড্রেসটার কাছাকাছি যাব। পুরোটা দোপাট্টা কিন্তু এরকম সুন্দর করে বোরিং অ্যান্ড ইন্টার কাটওয়ার্ক থাকতেছে এবং একদম পেটানো কাজ, খেয়াল করে দেখবেন। আর একটি স্পেশাল সাইজের নর্মালি কিন্তু কাটওয়ার্ক বোরিং এর দোপাট্টাগুলো কিন্তু মিডিলটা কিন্তু এরকম খালি থাকে, কিন্তু এখানে কিন্তু বোরিং এর ডিজাইন পাচ্ছেন, প্লাস এই যে মিডিলটা জুড়েও পাচ্ছেন, মানে পুরোটা জুড়ে কিন্তু থাকতেছে এপাশ ওপাশ দুপাশে। মানে একুশশো টাকা বাজেটের এই ড্রেস যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন, যে কাউকে গিফট করতে পারবেন। সুন্দর একটি ড্রেস, এক কথা অসাধারণ, যেটা একদম বাজেট প্রাইসে পাচ্ছেন মাত্র একুশশো টাকা। আর যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, পাইকারি নিলে চার পিসের বান্ডেল আছে, বান্ডেল সহ নিলে পাইকারি দামে নিতে পারবেন। আর অর্ডারটা কিভাবে করবেন আমাদের শোরুম কথা আমরা ভিডিও শেষ দিকে অবশ্যই বলে দিব। অবশ্যই রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। অ্যান্ড সেকেন্ড একটি কালারে আসছি, এই কালারটাতে যাব, ভীষণ সুন্দর। ফার্স্ট টু লাস্ট একটু খেয়াল করলে দেখবেন পুরোটা জামা জুড়ে একদম নেক থেকে কিন্তু ঠিক এরকমভাবে পেটানো কাজটা আসছে। পেটানো কাজটা আপনি যত কাছাকাছি যাবেন তত আপনার কাছে কিন্তু ভালো লাগবে। একদম সলিড সুতার এই কাজগুলো, কোনো প্রকার মিক্স নেই, একদম পেটানো, একদম চুমকি পাতে ছাড়া এই কাজগুলো দেখতে ভীষণ ভালো লাগতেছে। এবং এই ধরনের কালারগুলো আপুদের কিন্তু পছন্দের তালিকায় সবসময় শীর্ষে থাকে। আমি এটা দোপাট্টা চলে যাব, স্লিভসটা একটু দেখিয়ে দাও, ব্যাক টু ব্যাক সেম থাকবে। অ্যান্ড এটার এটা স্লিভসের ডিজাইন কেমন, full sleeve, three quarter sleeve, যেরকম খুশি আপনারা মেক করতে পারবেন। এবং পাশাপাশি লোয়ার অপশন পোর্শনটা দেখাই দিই, খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক আসছে এবং বোরিংটাও পাচ্ছেন। এবং কাজগুলো একটু খেয়াল করে দেখবেন, একদম পেটানো কাজ কেমন। আমি এটা প্যান্টের ম্যাচিংয়ে চলে গেলাম, সুন্দর একটি কালার। কালারগুলো ইন্ডিভিজুয়াল মেনশন করা হয়নি অবশ্য, তো তারপর বলে দিচ্ছি এটা একটু ডিফারেন্ট, একটু লাইট, একটু মিল্কি টাইপের ল্যাভেন্ডার, এটা খুব সুন্দর মিল্কি টাইপের একটা ভায়োলেট কালার, খুব সুন্দর, একটু অন্যরকম। এবং এটা আপনারা চাইলে যার যে কালার ভালো লাগে অবশ্যই সেম কালার স্ক্রিনশট দিতে হবে। তো ফাইনালি এটা দোপাট্টা সেট করলে দেখা যায় ড্রেসের যে লুক আসে, একটা ভালো টেলার দিয়ে যদি মেক করা যায় একটা দুর্দান্ত লুকিং কিন্তু পেয়ে যাবেন, যেটার বাজেটটা থাকতেছে একদম রিজনেবল একুশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর চার পিসের বান্ডিল নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো অর্ডার নিয়মটা বলে দিচ্ছি, যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখে থাকেন আমাদের Kena Kata ইউটিউব ভিডিও চ্যানেলে, তো এখানে স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো একটিতে পছন্দের কালার স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। আর যারা Kena Kata পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। শ্যাওলা গ্রিন, মানে শেডটা কিন্তু মিডিলে, শেডের ডিজাইনটা কিন্তু একটু ট্রেন্ডি, খেয়াল রাখবেন। আগে বলে দিচ্ছি এই শেডের উপর ডিজাইনগুলো একদম নতুন। শ্যাওলা গ্রিনের সুন্দর একটা শেড, যেটা দূর থেকে কিন্তু বেশ ভালো লাগতেছে। এখানে কিন্তু একটু ম্যাটেরিয়ালের, একটু মেটালের কাজ থাকবে, হালকা ছিটা, হ্যাঁ এটা অতটা না, একদম হালকা পরিসরে, because যেহেতু একটা পার্টি ড্রেস একটু ছোঁয়া তো থাকবেই, একদম লাইট। আর এছাড়া বাকি বডিটা পুরোটা কিন্তু ব্ল্যাঙ্ক, মানে একবারে ম্যাটেরিয়ালটা ছাড়াই থাকবে। তো আমি এটা ব্যাক পোর্শন সহ সবকিছু দেখিয়ে দিব। স্লিভসের ডিজাইনটা দেখো, চমৎকার কালেকশন, পার্টি কালেকশন। এটা রিকোয়েস্ট ছিল গত ভিডিও যা ছিল অল স্টক আউট, আমরা কিন্তু সে চাহিদার পরিপ্রেক্ষিতে নতুন কালেকশনটা নিয়ে আসছি। এটা খুব সুন্দর একটা ম্যাটেরিয়াল, একদম নতুন, এবং বিশেষ করে দোপাট্টার কথা কিন্তু বলতেই হবে, একদম হালকা। আপনি যতক্ষণ এই দোপাট্টাগুলো দেখবেন, খেয়াল করে দেখবেন পুরো দোপাট্টা এ পাশ অ্যান্ড এ পাশ, দুপাশে কিন্তু এরকম কাটওয়ার্ক বোরিং থাকতেছে। এবং সাধারণত এই ধরনের দোপাট্টা মিডিলে কিন্তু কোনো প্রকার কাজ থাকে না, এটা খুব ক্রিটিক্যাল, মিডিলে কিন্তু কাজটা আসে, বোরিংটা আসে, ভীষণ সুন্দর। স্পেশালি দোপাট্টা তো অবশ্যই নাইস, বেশ বড় লম্বা চড়া পার্টি কালেকশন একটা দোপাট্টা, অনেক চমৎকার, যে কারোরই ভালো লাগার মতো একটি কালেকশন, যেটার প্রাইস দিচ্ছি মাত্র একুশশো টাকা। যে কোনো একটা ভালো টেইলার দিয়ে মেক করলেও কিন্তু সুন্দর এবং দুর্দান্ত একটা গেট আপ কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী কালারে, এই ডিজাইনের। এটা কি শেষ কালার? আচ্ছা, আজকের ভিডিও সর্বশেষ কালার কিন্তু চলে আসছি। কালারটার শেডটা কিন্তু খুবই সুন্দর, যেটা গোল্ডেনের সাথে কিন্তু একটা মেরুনের টাচ, একদম ডিফারেন্ট, দেখতে বেশ ভালো লাগতেছে, ভীষণ সুন্দর। আপনাদের পছন্দসই এই কালেকশনগুলো প্রত্যেকেরই ভালো লাগবে। বিশেষ করে এইটার যে কাজগুলো আসছে, যে পেটানো কাজগুলো, সুতার কাজগুলো, পুরোটা বডি জুড়ে দেখেন, একেবারে উপর থেকে নিচ অবধি পুরোটা জুড়ে সুন্দর সুন্দর এই কাজগুলো পাবেন। অ্যান্ড এখানে কিন্তু কাটওয়ার্ক বোর্ডিংটা থাকতেছে, নিচে কিন্তু একটা ভালো টেলারে কাটওয়ার্ক করে নিলে ভীষণ ভালো লাগবে। তো আমরা এটা সেট করে দিব, ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। পুরোটা ব্যাক পোর্শন জুড়ে কিন্তু এরকমই থাকবে, বাট সুতার কাজটা পাচ্ছেন না, এবং স্লিভসের জন্য কিন্তু আলাদা ম্যাটেরিয়াল দিয়ে আছে, কেমন? তো আমরা এটা ফাইনালি সেট করে দিব আরও একবার। খুব চমৎকার, একদম ডিফারেন্ট ট্রেন্ডি একটি কালেকশন। এটা স্লিভস প্যান্টের কাপড়, কন্ট্রাস্টগুলো কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি ইতিমধ্যে, এবং ভীষণ সুন্দর দোপাট্টা, একদম ডিফারেন্ট, ভালো লাগছে দোপাট্টাটা, খুব চমৎকার। উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগতেছে, বিশেষ করে পুরো দোপাট্টা জুড়ে দেখা যায় একদম কাজ আর কাজ, ভালো লাগছে। একদম বাজেট প্রাইসে সুন্দর একটি কালেকশন, যে কেউ ট্রাই করতে পারেন। বিশেষ করে কটন লাভার যারা আছেন, কটন ড্রেস লাইক করে থাকেন, ট্রাই করতে পারেন যে কোনো ওকেশনে পরার মতো, এবং নিজেরা কিন্তু গিফট করতে পারেন এত সুন্দর এই কালেকশন। ভালো একটা টেলার দিয়ে এগুলো দুর্দান্ত একটা গেট আপ কিন্তু পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।